একটি শোক সংবাদ। শ্রীগড় মুন্সিহাটি নিবাসী শ্রীগড় মুন্সিহাটি নিবাসী জনাব মোহাম্মদ রহমান মিয়ার স্ত্রী জনাব মোহাম্মদ রহমান মিয়ার স্ত্রী আজ রাত সাড়ে এগারোটায় ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজের সময় পরবর্তীতে জানানো হবে। একটি শোক সংবাদ। শ্রীগড় মুন্সিহাটি নিবাসী জনাব মোহাম্মদ রহমান মিয়ার স্ত্রী আজ রাত সাড়ে এগারোটায় ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজের সময় আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে।
শেষ পর্যন্ত তুমি একলাই থাকবা, এই বন্ধুরা কেউ থাকবে না, এই মোবাইল কেউ থাকবে না, এই ফেসবুক, এই ইউটিউব এগুলো থাকবে না দোস্ত। আমার খুব অবধানে আমি তুমি সবাই পৃথিবীর মায়া ছেড়ে চলেই যেতে হবে। খুব।